আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে মন ঠান্ডা করা একটি রেসিপি শেয়ার করব। রেসিপিটি হচ্ছে কাঁচা আমের আইসক্রিম। কাঁচা আমের আইসক্রিম তৈরি করার জন্য আমি এখানে তিনটা কাঁচা আম নিয়েছি। এখন একটা পাত্রে দুই কাপ পরিমাণ পানি নিব, নিয়ে এতে কাঁচা আমগুলোকে সিদ্ধ করে নিব। প্রায় পাঁচ থেকে দশ মিনিটের জন্য আমি ঢেকে দিলাম। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে দেখবেন কিছুটা সিদ্ধ হয়ে এসেছে আমটা। তারপরে আমি আমটাকে একটু উল্টে পাল্টে দিব। এগুলো এইটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে এগুলোকে একটা পাত্রে ঠান্ডা হতে দেব। আমটা গরম থাকাকালীন আমের পিউরিটা বের করতে যাবেন না, তাতে হাতটা পুড়ে যেতে পারে। আমি ট্রাই করেছিলাম তবে পারিনি। পরে আমি আমের পিউরিটা খুব সুন্দর বের করতে পেরেছি ঠান্ডা হওয়ার পরে। এখন দেখুন আমের পিউরিটা কতটা পাতলা হয়েছে। আমি এই তিনটা আমেরই পিউরি বের করে নিলাম। হালকা হাত দিয়ে একটু চটকে নিব যাতে শক্ত অংশগুলো একটু একটু ভেঙে যায়। আমের আইসক্রিমটা খেতে কিন্তু খুবই স্বাদ লাগে এবং এই গরমকালে খেতে তো আরও বেশি মজা লাগে। সারা শরীর ঠান্ডা হয়ে যায় এটা খাওয়ার পর। যাই হোক, আমি এখানে একটা ব্লেন্ডার জারে কিছুটা আমের পিউরি নিয়েছি, একটা কাঁচামরিচ। এখানে শুধুমাত্র একটা কাঁচামরিচ দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে আইসক্রিমটা ঝাল হবে, খেতে মজা পাবেন না। তারপর দিয়ে দিলাম ধনেপাতা কুচি, ওয়ান ফোর্থ কাপ চিনি, হাফ চা চামচ বিট লবণ, হাফ চা চামচ লবণ দিয়ে সুন্দর করে ব্লেন্ডার করে নিব। আমি আপনাদেরকে এখানে একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি যে আমের পিউরিটা ঠিক কেমন হবে। অবশ্য আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পানি অ্যাড করেছি। আমি এখানে তিনটা আমের পিউরি তৈরি করে নিলাম। আপনারা এখানে হাফ কাপেরও কম পানি অ্যাড করবেন, বেশি পানি অ্যাড করলে এটা পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর আমি এখানে একটা আইসক্রিমের জারে আমের পিউরিটা একটু একটু করে দিয়ে দিলাম। আপনারা চাইলে কুলফি জারও নিতে পারবেন। আমার কাছে কুলফি জার নেই, তাই আমি এই আইসক্রিম জারটা নিয়েছি। তারপর আমি একে একে ঢাকনাগুলোকে দিয়ে আইসক্রিমের মুখটা বন্ধ করে দিব।
আমি এটা রাত্রে বানিয়েছি, তাই আমি সারা রাত এটাকে ফ্রিজে রেখেছি। সকাল এগারোটার সময় খুলেছি। আপনারা চাইলে শুধুমাত্র আট ঘন্টাও রাখতে পারেন বা সারা রাতও রাখতে পারেন। এখানে বরফ হয়ে গেছে, আইসক্রিমগুলো একদমই তৈরি। তারপর আমি একটা বাটিতে পানি নিয়ে নিব, হালকা কুসুম গরম পানি। সেটাতে আমি পাঁচ থেকে দশ মিনিট এই আইসক্রিমের জারটা রেখে দিব, যাতে করে আইসক্রিমটা খুলে যায়। তারপর আলতোভাবে একটু টান দিলেই তৈরি হয়ে যাবে, খুলে আসবে অনেক সুন্দর করে আইসক্রিমটা। খেতে খুবই মজা এবং বাসায় আপনারা অবশ্যই ট্রাই করবেন। এই গরমে খেলে মনটা ঠান্ডা হয়, সারা শরীর ঠান্ডা হয়ে যায়। অনেক লোভনীয় হয়েছে। বাসায় একবার ট্রাই না করলে আপনারা বুঝতে পারবেন না এটা এত স্বাদের একটা আইসক্রিম। আমি তিনটা দিয়ে প্রায় ছয়টা আইসক্রিম তৈরি করেছি। তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।